তালাক বাংলাদেশে আছে না নাই? শত শত ফোন আমরা পাই, হুজুর আমাদের ঘরে মারামারি, হুজুর তালাক হয়ে গেছে, মাসালা কোন? এরকম মাসালা জানতে চাওয়ার লোক আছে না নাই? আবগাদুল হালাল তালাক, বিশ্বনবী বলেছে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজটা হচ্ছে তালাক। বলেন তো তালাক দেয়া কি হালাল না হারাম? না না, হারাম না, হালাল। হালাল বনিবনা হয় না, কোনোভাবে কিলাইও রাখা যায় না। কি করবেন? তালাকে যাইতে হবে, ডিভোর্সে যাইতে হবে। কিন্তু অনেকগুলো স্টেপ পার হয়ে আমরা এক ধাপেই তালাক দিয়ে দিই, এক লগে তিন তালাক আছে না নাই? ওমরে ফারুকের সময়ে এক সাহাবী তার স্ত্রীকে একশো তালাক দিছে রাগের চোটে। কয় তালাক? এখন বিবি এসে বলে, সৈয়দনা ওমর, আমার স্বামী আমার সাথে ঝগড়া করে রাগের চোটে একশো তালাক দিছে, আমি কি করব? সৈয়দনা ওমর ফারুক বললেন, তোমার স্বামী কই, ডেকে আনো। স্বামীরে বললেন, কয় তালাক দিছস? কয় একশোটা। কি লেগা দিছস? কয় মেজাজ গরম আছিল।